অনেকদিন পর আজকে ঘরে একটু পোলাও মাংস করব। আর সাথে অন্য কিছুই করার ইচ্ছা ছিল না, তবুও ঘরে শাকগুলা ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম একটু রান্না করে ফেলি। শুভ সকাল বন্ধুরা, আজকে সারাদিনের রান্নাবান্না কি করলাম, সারাদিন কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা ছিল শুক্রবারের ভিডিও। বৃহস্পতিবার দিন সন্ধ্যায় অফিস থেকে ফেরার পর যশ ওর বাবাকে বলছে, বাবা কালকে কিন্তু পোলাও আর মাংস খাবো। তোর বাবাই কথা শুনে সকালে ভোরবেলা উঠে চলে গিয়েছিল মুরগি বাজারে, মুরগি কিনে নিয়ে আসছে আর সাথে পোলাওয়ের চালও নিয়ে আসছে। কারণ চালও মানে ঘরে আর বাড়ান্ত ছিল পোলাওয়ের চাল, তারপরে মুরগির মাংসও ছিল না, তো এই জন্য সব কিছু বাজার টাজার করে নিয়ে আসছে। তো সকালে আমি এই জন্য স্নান টান করে পূজা টুজা দিয়ে একটু পরোটা আর আগের দিনের ইঁচড় ছিল সেটা করে দিয়েছিলাম, গরম করে দিয়েছিলাম, সেটাই খেয়ে ওরা চলে গিয়েছে সবাই যে যার কাজে। আর আমি এখন রান্নাঘরে চলে আসলাম, এদিকে পোলাও বসিয়ে দিচ্ছি এক চুলাতে, এদিকে মাংস বসিয়ে দিচ্ছি। শুক্রবারের দিনটাতে একটু যে দেরি করে রান্না বান্না করব সেটার আর কোনো উপায় নাই, কারণ শুক্রবারের দিন 10টার পরেই গ্যাস চলে যায়, আর একটুও মানে আস্তে আস্তে আসে, 1 ঘন্টা রান্না করতে লাগে 2-3 ঘন্টা। তো এই জন্য ঝটপট রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি। এদিকে পোলাও মাংস আমার রান্না কমপ্লিট। আর এখন একটু ভাবলাম আমের চাটনি করি, কারণ পোলাও মাংস হলে আবার আমাদের ঘরে কেউ তেমন একটা কিছু খেতেই চায় না। তো ওই যে পাট শাক নিয়ে আসছিলাম, আর পাট শাক দিয়ে মসুরের ডাল খেতে আমার অনেক বেশি ভালো লাগে আসল কথা। তো আমি মূলত আমার জন্যই রান্না করেছি, শাক আমার অনেক পছন্দের একটা খাবার। তো ওই যে আমি ভাবলাম কি একটু শাক রান্না করি পোলাওয়ের সাথে, কিন্তু বেশ মজাই লাগবে মুসুরের ডাল দিয়ে পাট শাকটা। তো এই যে পেঁয়াজটাকে প্রথমে দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে মুসুরের ডালটাকে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মুসুরের ডালটা ভাজা না হলে কিন্তু ডালটা ঘেঁটে যাবে, তাহলে কিন্তু আর খেতে মজা লাগবে না। এই জন্য হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পাট শাকটা। এই যে গরমের দুপুরে পাট শাকটা কিন্তু খেতেও মজা লাগে। আর আদার বাবা খুব একটা পছন্দ করে না, তবুও আমি রান্না করেছি সেদিন পোলাওয়ের সাথে খেয়েছিল, আর খেয়ে বলেছে যে অনেক টেস্টি হয়েছে। আমারও মানে আর রান্নার পরে কিন্তু শুনতে অনেক বেশি ভালো লাগে, কেউ যদি বলে যে ভালো হয়েছে তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, কষ্টটা সার্থক হয়। আর যে গরমটাই না পড়েছে, রান্নাঘরে রান্না করতে তো জীবন বেরিয়ে যাচ্ছে একেবারে। এই জন্য সকাল সকাল রান্নাগুলো শেষ করার চেষ্টা করেছি। তো আর ঘরের মেইন কাজ হচ্ছে রান্না করা আর পূজা দেওয়া। তো সকালবেলা উঠে পূজাটাও দিয়ে নিয়েছি আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে একটু দেখিয়ে দিলাম মাংস আর পাট শাক দিয়ে মুসুরের ডাল আর রান্না হয়েছে।
আমের চাটনি।
তো এই যে এখন আমরা খাবার মানে প্লেটে বেড়ে নিচ্ছি, এখন আমরা খাবার খাবো সবাই মিলে। তো কেমন লাগলো আমার ভিডিওটা জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো তবে এই পর্যন্তই।